যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে বর্তমানে আলহামদুলিল্লাহ নারীরা অনেকটা দিনের পথে চলে এসেছে তারা এখন আলহামদুলিল্লাহ চলার চেষ্টা করে করে ট্রাই আমরা সঠিকভাবে বিশেষ করে সকালবেলা ঘুম থেকে পরে ঘরটাকে ঝাড়ু দেওয়ার ট্রাই করি ঘরটাকে ঝাড়ু দেয় বিশেষ করে মা বোনেরা যারা আছেন ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে কিছু কাজ করতে হবে দুইটি কাজ যদি নারীরা করতে পারে ওই নারীর কপাল খুলে যাবে এক নাম্বার হচ্ছে ফজরের সালাত আদায় করা ফজরের দুই রাকাত ফরজ নামাজ আছে না নাই ফজরের নামাজ কয় রাকাত মোট হচ্ছে চার রাকাত দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সহি মুসলিম শরীফের হাদিস যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফজরের নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নেবেন ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না পাক রব্বুল আলমীর নিজে পরের দিন ফজর পর্যন্ত তাকে হেফাজত করতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলমী তার জিম্মাদার হয়ে যাবেন আমরা অনেকে আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজ না পড়ে ঘর ঝাড়ু দেয় ঘর ঝাড়ু দেন তাতে কোনো আপত্তি নাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো আত্মহুরু শাত্রুল ইমান পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ কেননা বিশেষ করে বাংলাদেশি মা বোনেরা যারা আছেন তারা সংসারিক কাজে ঘুম থেকে উঠার পরেই ঘরটা ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে যেহেতু ঘর ঝাড়ু দিলে অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেহেতু আপনি ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগেই আপনি প্রথমে ফজরের আদায় করে নেবেন কেননা যদি আদায় করতে পারেন তাহলে আপনি চলে যাবেন দুনিয়ার শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েদের বিয়ে বন্ধ হয়ে যায় এরকম হয় কি হয় না বিয়ে হচ্ছে না সবাই আসতেছে বারবার কিন্তু কোনো কাজ হচ্ছে না বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে কি যে হচ্ছে কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যায় না বিভিন্ন সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের জিম্মায় সে চলে যায় তাকে কোনো ব্যক্তি জাদুটা করে কোনো ক্ষতি করতে পারবে কেননা এখন আল্লাহ পাক রব্বুল আলমী তাকে নিয়ে নিয়েছে সুরাইয়াসিনের তেলাওয়াত করতে পারেন সুরা রহমানের তেলাওয়াত করতে পারেন সুরাইয়াসিনের এতটা ফজিলত রয়েছে যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ এর পরে সুরাইয়াসিনের তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সকল প্রকার অভাব এবং বিপদ থেকে হেফাজত করে দিবেন ওই নারীর কোনো টেনশন থাকবে না যে নারী ঘরের ভিতরে কোরআন করবে আগের যুগে যে সমস্ত নারীরা ছিল যে সমস্ত মহিলারা ছিল তারা ঘুম থেকে উঠার পরে অল্প হলেও কোরআন তেলাত করতেন কিন্তু বর্তমানে আমাদের এমন একটা সমাজ চলে এসেছে যে নারীরা বিশেষ করে এই ছোট্ট ছোট যে সমস্ত মেয়ের আছে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে আরো ছোট যারা আছে এরা দেখা যাচ্ছে ঘুমাই রাত বারোটা একটা সময় আর সকালবেলা উঠে দশটার সময় এরকম কিছু নারী আছে না নাই খবরদার এটা করা যাবে না সকালবেলা ঘুম থেকে উঠার পরেই আপনি নামাজ করবেন এরপরে কোরআন তেলত করবেন সুরাই ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে সুরাই ইয়াসিন যদি কোনো ব্যক্তি পড়ে একবার করলে দশ বার কোরআন খতম করলে যে সব হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সেই সব তার আমল নামায় দিয়ে দিবে বলেন সুফান আল্লাহ কেন একবার চিন্তা আপনি কল্পনা করতে পারছেন শুধু তাই নয় যে ব্যক্তি সকালবেলা সুরাই ইয়াসিন করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন আল্লাপাক রব্বুল আলামিন তাকে অভাব থেকে হেফাজত করবেন আমরা বর্তমানে রিজিকের জন্য ডে টেনশন করতেছি দুশ্চিন্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন টেনশন দূর করে দিবেন ফাস্টেডড পিপল যে সমস্ত নারীরা আছে ভালো করে শুনেন ফজরের নামাজে পড়ে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা মুক্ত করে দিবেন দুশ্চিন্তা আপনার থাকবে না টেনশন থাকবে না অভাব আপনার জীবনে থাকবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে প্রটেক্ট फ्रॉम অল অ্যাকসিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে এজন্য অবশ্যই আমরা ঘুম থেকে ওঠার পরে আবার অনেক সময় দেখা যাচ্ছে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায় এটা যদি প্রতিদিন হয় তাহলে কিন্তু গুণা হবে যদি মাঝে মধ্যে হয় এই ধরেন মাসের ভিতরে অথবা বছরের ভিতরে একবার হলো আপনি ঘুমতে করতে পারেন নাই তো এই ক্ষেত্রে আপনি পড়ে নিবেন উজু করে নামাজ পড়ে অনেকে মনে করে যেহেতু আমি নামাজ পড়তে পারি নাই তো আমি একসাথে জোহরের নামাজ পড়ে ফেলি না এটা করবেন আপনি ওই সময় আপনি অজু করে নামাজ পড়ে নেবেন একটু তেলত করে নেবেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আপনার কপাল খুলে যাবে আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করেন